Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
ছাত্রের হাতে শিক্ষক খুন, শিক্ষকের গলায় জুতার মালা, শিক্ষক দ্বারা ছাত্রী ধর্ষণ, ব্রিজে হিসু করা, ব্রিজের নাটবল্টু খোলা, ব্রিজের উপর উদ্ভট নৃত্য, এই সব কিছুর মধ্য দিয়ে আমাদের বর্তমান আসল প্রকৃত সামাজিক অবক্ষয়ের চিত্রগুলো ফুটে ওঠে। একটা জাতির অধিকাংশ মানুষ কোন মন মানসিকতায় পৌঁছালে এমন কাজ করতে পারে সেটা সহজেই অনুমেয়। একটা জাতির অধিকাংশ মানুষ সংস্কৃতিতে কতটা দেউলিয়া হলে একটা নির্লজ্জ পাগলকে হিরো ভাবতে পারে। একটা জাতির অধিকাংশ মানুষ কোন পর্যায়ে নিষ্ক্রিয় হলে নিকৃষ্ট ভণ্ড প্রতারকরা সামনের সারিতে নেতা হিসাবে হাঁটার সুযোগ পায়। একটা জাতির অধিকাংশ মানুষ কতটা অন্ধ হলে ভালোকে ভালো আর কালোকে কালো না বলে শুধু তেলবাজি করেই হালুয়া রুটির জোগাড় করতে পারে। একটা জাতির অধিকাংশ মানুষ কতটা পচে গেলে চোরের দাদা, নানা, বাবা, চাচা হয়েও জিরাফের মতো গলা উঁচু করে সগৌরবে দাম্ভিকতার সুরে সমাজের প্রতিটা ক্ষেত্রে কথা বলতে পারে। কিন্তু সবই সম্ভব হচ্ছে এই দেশে, আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশে। আসলে এই অপরাধ কার? আমি মনে করি এই সকল অপরাধ আমাদের। আমরা সাধারণ জনগণ সংখ্যায় বেশি, তারপরও আমাদের চারিপাশে ঘটে যাওয়া এই সমস্ত অন্যায়, অবিচার এবং উদ্ভট কর্মকাণ্ডে আমরা সম্পূর্ণ নীরব এবং নিশ্চুপ থাকি এবং নীরব দর্শকের মতো তাকিয়ে তাকিয়ে দেখি। আর কখনো নিজের গায়ে তাপ লাগলেই তখন শুধুমাত্র ছাগলের তিন নম্বর বাচ্চার মতো একটু একটু উহ আহ শব্দ করি। এছাড়া সমাজে আমাদের তেমন কোনো ভূমিকা নেই, কারণ আমি বা আমরা অতি শান্তিপ্রিয় সামাজিক অবক্ষয়ে পচে যাওয়া নষ্ট একটা জাতি। এই যে অতি শান্তিপ্রিয় সামাজিক অবক্ষয়ে পচে যাওয়া নষ্ট একটা জাতি, আমি সহ আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা থাকুন শান্তিতে। কয়দিন পর আপনিও আমি যখন লাঞ্ছিত হব তখন কি হবে সেটাই তখনকার দেখার বিষয়।